বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ ভয় পেয়েছে, এই পশ্চিমবাংলায় কেন মার্ডার হবে? মাননীয় ঠক, উনি একজন পুলিশ মন্ত্রী, তাহলে ওনার রাজ্যই মার্ডার হচ্ছে। এই গাদ্দারকে, এই মমতা বন্দ্যোপাধ্যায় টেনে হিঁচড়ে নবান্ন থেকে চুলের মুঠি ধরে ওনাকে কালীঘাটে বসে আর কালীঘাট থেকে ওনাকে গঙ্গার জলে ছুঁড়ে ফেলে দিতে হবে। আমি মহানায়ক ও পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা, আমরা ভয় পাই না। আর যত ভয় পাচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওই জন্য আমাকে মারার জন্য বারবার প্ল্যান করছে। দেখো মমতা বন্দ্যোপাধ্যায় মানে ভয় পাচ্ছেন বিহারের ভোটটা। 12খানা রাজ্য এসআইআর হচ্ছে, মানে কোনো রাজ্য তো কোনো ভয় পায়নি। আর এই মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ ভয় পেয়েছে যে বিহারেও এসআইআর তো হয়েছে, তাহলে সেখানকার মাইনুর যে হারে ঢল দিয়ে, যে হারে মাইনুর লালু প্রসাদকে চির বিদায় দিয়েছে লালু প্রসাদের ছেলে, এবং ওনার হেডমাস্টার প্রশান্ত কিশোরকে, যে হেডমাস্টার ওনার প্রশান্ত কিশোর, যার বুদ্ধি উনি মানে পশ্চিমবাংলাটাকে উনি ভোটে উঠেছিলেন 2021 সালে পা ভেঙেছিলেন এবং মাথা কপালটা ফাটালেন, এই সেই প্রশান্ত কিশোর, সেই প্রশান্ত কিশোর এই পশ্চিমবাংলার বাঙালি, পশ্চিমবাংলার ভারত মায়ের সন্তান, পশ্চিমবাংলার সাধারণ খেটে গরিব দুঃখী সন্তান, কৃষকের সন্তানের কাছে যে কোটি কোটি টাকা বাঙালির চাকরি দেওয়ার নাম করে সেই টাকাগুলো নিয়ে বরাত করে যেতে হারলো বিহারে, আর বিহারের ওনার হেডমাস্টারকে থুবড়ে দিয়েছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় ভয় করে এসআইয়ের নামে বলছে মার্ডার হচ্ছে। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে এবার আজ বাংলায় চ্যালেঞ্জকে বলতে চাই এবং টালিগঞ্জ থেকে দাঁড়িয়ে বলতে চাই মমতা বন্দ্যোপাধ্যায়কে যে মার্ডার হচ্ছে, তাহলে ঠিক আপনি রাজ্যের পুলিশ মন্ত্রী হয়ে কেন মার্ডার হচ্ছে? তাহলে আপনি এই মার্ডারে কি সামিল আছে না পুরোপুরি প্ল্যান আছে? তাহলে আমি বলতে চাই সেই নির্বাচন কমিশনারকে আমি হাত জোর করে বলতে আপনি তদন্ত করুন কেন মার্ডার হচ্ছে, না এই মার্ডারটা তদন্ত করা উচিত। কেন মার্ডার করবে এই পশ্চিমবাংলায়, কেন মার্ডার হবে? তাহলে এই মার্ডার যদি কেউ করে থাকে, এই গাদ্দার যদি কেউ করে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। উনি তো এসআইআর নামে ভয় পাচ্ছে, কখনো বলতে স্টে করো, কখনো বলতে বন্ধ করো। কেন উনি লেটার লিখতেছে? উনি এসআইআর নামে খালি লেটার লিখে দেবে, চিঠি লিখে দেবে, আর পশ্চিমবাংলার জনগণ ওনাকে মেনে নেবেন? তাহলে উনি যখন মার্ডার হয় তখন ওই সিপিআইয়ের কাছে একটা লেটার দিতে পারে, একটা তাবান না। বিহারে ভোট হলো, বিহারটাই ভোট হয়েছে, একটা ইগুন চলল নি, একটা সাপকা চলল নি, একটা মার্ডার হলো নি, একটা বুথ দখল হলো নি, একটা তাবান্না কুলো হলো। আর পশ্চিমবাংলায় মিশি মিশি ভোট হলো, যদি কলেজ ভোট হয়, স্কুল ভোট যদি হয়, যদি সবাই ব্যবসায়িক শ্রমিক ভোট হয়, তাতে মার্ডার হয়, তাতে মুসলিমদের রক্ত হয়। আমি বলতে চাই নির্বাচন কমিশনকে, আপনি এসআইটা পুরোভাবে করেন, তবে আপনি তবে ভোটটা করাবেন। আমি নির্বাচন কমিশনকে বলতে চাই, এ মমতা বন্দ্যোপাধ্যায় একজন ঠক, উনি এত খুন মার্ডার হলে উনি একটা চিঠি দিতে পারেন না তখন সিবিআইকে এবং কোর্টকে, আর উনি তখন সেগুলো প্রমাণ লোপাট করে এবং ধামাচাপা দেয় এই মাননীয় মুখ্যমন্ত্রী। তাহলে এই মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এসআইআর ভয় পাচ্ছেন, কখনো বলছে স্টে করো, তাহলে উনি ভারতে আমাদের একটা করে কেস হলো আমরা কোর্টে গিয়ে স্টে করি। তাই মমতা বন্দ্যোপাধ্যায় উনি ভয়ে স্টে করতে বলছে এবং বলছে বন্ধ করো, মার্ডার করো। তাহলে মার্ডার যদি কেউ করে, উনি রাজ্যের একজন পুলিশ মন্ত্রী হয়, তাহলে মার্ডার কে করে? তাহলে মার্ডার উনিই করাচ্ছে, তাহলে মেন তদন্ত ওনাকে করা উচিত। এই মাননীয় কোনো দিন কারো দরদ নেই। আর মাননীয় বুঝতে পেরেছে। আমি সেই সংখ্যালঘুর আহ্বান জানাচ্ছি, এই রাজ বাংলার চ্যানেল থেকে বা নিউজ থেকে আহ্বান জানাচ্ছি, আপনারা এবার আসুন, আপনারা সমূল এই পদ্মফুল চিহ্নিত ভোট দিয়ে 26-এ জয়যুক্ত করে বিহারের মতো ওনাকে হেডমাস্টারের মতো ওনাকে তীব্র বিদায় দিয়ে দিন পাকিস্তানে। একদিকে নারদা, একদিকে সারদা, আর একদিকে মাঝখানটা আছে খালেদা জিয়া এবং রোহিঙ্গা অনুপ্রবেশ এই মাইনরিটি। আমি বলতে চাই, আমার ভারতে থাকবে কেন? আমার ভারত থেকে চলে যান, আপনারা চলে যান, এখান থেকে চলে যান। যদি আপনাদের ধরতে পারি তো আপনাদের ডিভিশন ক্যাম্পে পাঠাবেন এবং আপনারা আলো দেখতে পারবেন না, এই পশ্চিমবাংলা আলো দেখতে পারবেন এবং গোটা ভারতবর্ষ আলো দেখতে পারবেন। লজ্জা পশ্চিমবাংলার, লজ্জা লজ্জা গোটা ভারতবর্ষ। কি আমরা বিহারের ভোট দেখলাম, সেখানে একটা মার্ডার হয়নি, একটা খুন, একটা থাপ্পড় মারা হয়নি। আর পশ্চিমবাংলা ভোট হলে কত তামান্নার মার কলকারে, আমরা দেখতে এরকম চাই না যে তামান্নার মার মতন মা নাদান হাহাকার করে, তামান্নার মার মতো মা নাদান কোটাকে বিচার চায়, তামান্নার মার মতো মা নাদান পুলিশ প্রশাসন নাদান এসপিকে গিয়ে বলে যে আমার এটা ন্যায্য বিচার, এটা তদন্ত করে। আমি সেই নির্বাচন কমিশনকে বলবো, এই মাননীয় ঠক উনি একজন পুলিশ মন্ত্রী, তাহলে ওনার রাজ্যই মার্ডার হচ্ছে, এর দায় মমতা বন্দ্যোপাধ্যায় নিতে হবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানে যদি ঠিকঠাক কাজ করে তাহলে এই সংখ্যালঘুর ভোট, ওই অনুপ্রবেশকারীর ভোট এবং বাংলাদেশের ভোট এবং বাংলাদেশের অনুপ্রবেশকারী বাংলাদেশের যে রোহিঙ্গাদের ভোট তাহলে আমরা পাবো না। তাই মাননীয় মুখ্যমন্ত্রী উনি চিঠি দিচ্ছে, উনি একটা খুন ধর্ষণ চাকরি গুনে খেয়ে নিয়েছে। ওনার শিক্ষামন্ত্রী চোর মন্ত্রী, চোর শিক্ষামন্ত্রী বাড়ি ফিরলো, আর শিক্ষকেরা আজকের স্কুলে ফিরলো না। শিক্ষকেরা আজকের মাঠে বসে ধর্মতলায় বসে তারা কাঁদছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে পায় না। ওই মমতা বন্দ্যোপাধ্যায় উনি ভোটের রাজনীতি করে, তাহলে এই শিক্ষা আমি সেই বলতে চাই, এই মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের যত গুন্ডা বদমাশ যত মস্তানকে মেম্বার প্রধান এমএলএ করে দিয়েছে, আর প্রতি পাড়ায় পাড়ায় শিক্ষিত বেকার ছেলেমেয়েরা এসআইআর ফর্ম ফিল আপ করবে। এই গাদ্দারকে, এই মমতা বন্দ্যোপাধ্যায় টেনে হিঁচড়ে নবান্ন থেকে চুলের মুঠি ধরে ওকে কালীঘাটে বসে, আর কালীঘাট থেকে ওনাকে গঙ্গার জলে ছুঁড়ে ফেলে দিতে হবে। আমি মহানায়ক উত্তম কুমার থেকে দাঁড়িয়ে বলতে চাই, মেট্রো স্টেশন কাছ থেকে দাঁড়িয়ে বলতে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে, এনাকে যেরকম 2011 সালে নন্দীগ্রামের সিঙ্গুরে মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএমকে বিদায় দিয়েছে, আর ওনাকে বিদায় দিতে হবে এসআইআর 26 এনে ওনাকে গঙ্গা জলে ফেলে দিতে হবে। এ দায়নি মুখ্যমন্ত্রী, এই নারকাত মুখ্যমন্ত্রী, এনার এসআইআর নিয়ে এত মাথা ব্যথা, এত ভারতবর্ষে 12খানা রাজ্য এসআইআর লোক কারোর মাথা ব্যথা করে না। এনার মাথা ব্যথার একটাই কারণ যে আমার বাংলাদেশের অনুপ্রবেশকারী সব বলে ও পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা, ও পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা, এটাই তোকে মানাচ্ছে না রে। এসআইআর হওয়া মানে উন্নয়ন, এসআইআর হলে তো উন্নয়ন হবে, কারণ আমরা ভারতের নাগরিক। আমার একটাই প্রশ্ন, আমি ভারতবাসী, আমি ভারত মায়ের সন্তান। আর মমতা বন্দ্যোপাধ্যায় মানে এসআইআর বলতে উন্নয়ন, উনি তো উন্নয়ন করবেন না, মানে ওনার কাছে উন্নয়ন হতে পারে, কারণ এসআইআর না হলে উনি তো ওই রোহিঙ্গা বাংলাদেশের অনুপ্রবেশকারীদের নিয়ে তো উনি যেতে, ওনার কাছে উন্নয়ন হতে পারে, কিন্তু গোটা পশ্চিমবাংলার জনগণের কাছে এসআইআর যদি হয় তাহলে আমাদের কাছে উন্নয়ন। আমরা ভারতের নাগরিক, আমি সেই বাংলাদেশের অনুপ্রবেশকারীদের বলতে চাই, আপনারা যেরকম এসে আপনারা চলে যান, আপনারা সিট খালি করুন। এখানে আমরা যারা ভারতবর্ষের সনাতন ধর্ম, যারা ভারতবর্ষের মুসলিম ধর্ম, যারা ভারতের নাগরিক, খ্রিস্টান, শিখ, তারা তাদের তাদের জায়গা তোমরা কোনদিন ঠাঁই পাবে না। আর যদি আমরা তোমাদের হতে পারি ডিভিশন ক্যাম্পে পাঠিয়ে দেবো, আর ক্যাম্পে তোমরা আর আলো দেখতে পারবেন না, আর মমতা বন্দ্যোপাধ্যায় তোমাদেরকে কিচ্ছু করতে পারবেন না। আমরা দেখলাম বিহারের ভোটে জয়যুক্ত হয়েছিলেন আর লাড্ডু বিতরণ করেছিলেন, সেই লাড্ডুটুকু বিতরণ করেছিলেন এমবাজার ডায়মন্ড হারবার কেন্দ্রে, সেখানে চার চার জনের মেরে রক্তাক্ত করে তাকে হসপিটালে ভর্তি হয়েছে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই, শুধু একটা লাড্ডু বিলিয়েছিলেন বলে তার জন্য জয়ের উল্লাসের জন্য সেখানকার সেই কর্মী এবং সাধারণ মানুষের হসপিটালে ভর্তি রক্তাক্ত। তাহলে এই মাননীয় মুখ্যমন্ত্রী তাহলে এইটা মার্ডার নাকি? তাহলে এর তদন্ত করাচ্ছে না, কারণ করতে পারবে না। ওনার আদরের বেটা, ছোট্ট বেটা ফলতার জাহাঙ্গীর আর কে সেই মিঠুন দে চটিটা পরে বসে। আমি মিঠুন দেখে বলতে চাই, আপনার গায়ে উর্দু তুলে আপনি তৃণমূলের ঝান্ডা নামাল, তাতে কিছু যায় আসেন না। নাহলে আপনাকে হুঁশিয়ারি দিয়ে বলে যাচ্ছে, আপনাকে টেনে হয়েছে হাইকোর্টে নিয়ে আসবো। মিঠুন দে, তুই অনেক বাড়াবাড়ি করে, তোমার এই বাড়াবাড়ি সীমা সেরাছে। তোমার মা এদিকে ভয় পাচ্ছেন, তোমার পিসিমণি এদিকে ভয় পাচ্ছেন যে এসআইআর বন্ধ করো, আর তুমি আর পশ্চিমবাংলার জনগণ নিয়ে খেলছো। এই খেলাটা পশ্চিমবাংলার জনগণ তোমাকে আর গোল দিতে দেবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি, আমরা এই বলে দিচ্ছি। এবং সে ফলতার জাহাঙ্গীর, তুমি কত বড় ক্রিমিনাল, কত বড় মাস্তান, পশ্চিমবাংলার জনগণ তোমার আর মেনে নেবেন না। ওরা শাসকের আইন নিয়ে আইনের শাসক হয়েছে, শাসক দল অনেক কিছু বলে। মমতা বন্দ্যোপাধ্যায় 21 সালে পাটা ভেঙে হুইল চেয়ার বইল, আর জেতার পরে হুইল চেয়ার কোথায় চলে গেছে? হুইল চেয়ার চলে গেছে খালে। আর মমতা বন্দ্যোপাধ্যায় 24-এ মাথা ফাটালেন, মাথা ফাটিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো কাজ নয়। হিন্দু মুসলিমে যদি কেউ রাজনীতি করেন, এই মাননীয় মুখ্যমন্ত্রী, এই মমতা বন্দ্যোপাধ্যায়, এই চোরেদের রানী, এই চোরেদের হীরক রানী, এই মুখ্যমন্ত্রীকে টেনে হিজড়ে ওনাকে কালীঘাটে বসাবো, আর কালীঘাট থেকে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে চির বিদায় দিয়ে দেবো। এই মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ধর্মের জন্য নয়, উনি যদি বা মুসলিম ধর্মকে ভালোবাসে, কখনো হেজাব করছে, কখনো ইফতার গিলতেছে, কখনো এক ডোরে নামাজ পড়ছে, কখনো হিন্দু ধর্ম মাথায় কাপড় দিয়ে পিঠে কাটতেছে, কখনো ফুল ছুঁড়ে ফেলছে। এটা কি পশ্চিমবাংলার সংবিধানে লেখা হয়েছে? না এটা পশ্চিমবাংলার আইনে লেখা হয়েছে? না এটা ভারতবর্ষের সংবিধান? আমি সেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার যত চটিচাটা প্রশাসন, এমপি, এমএলএ এবং তার যত অযোগ্য পুলিশকে আমি জানতে চাই, এটা যদি কোনো ধর্মীয় দলেরা করতো আপনারা পিটিয়ে পিটিয়ে নাদ্দামা সেলাই করতো, কিন্তু ওই না ওই সময়টুকু এসে আপনাদের নাদ্দামা সেলাই করে এই জনগণ ছাড়া করতে যদি বাড়িতে তাকে খুন করবে এবং তার ছেলের ওপর বাসার কাজের উপর যে হারে উত্তাপ হচ্ছে, যে হারে তাকে তার মেয়ের 16 বছরের মেয়ে তাকে তুলে নিয়ে তৃণমূলের গুন্ডারা তুলে নিয়ে আজ 2 বছর তাকে কোনো খোঁজ পাওয়া যায় না এই বাসার কাজের মেয়ে। এবং আমরা পুলিশকে কেস করছিল, পুলিশ বললো কেরালা আছে, তাহলে পুলিশ জানলো কী কর? মমতা বন্দ্যোপাধ্যায়ের এসপি এবং যাদবপুর কেন্দ্রের পুলিশ এবার বারুইপুর তারা পূর্ব বারুইপুর থানা কী করে জানলো? শুধু তাই নয়, সেখানকার প্রাক্তন প্রধান, এক্স প্রধান রুহুল আমিন আর সেখানকার এখন বর্তমান প্রধান হাসিনা তার ছেলেকে মার্ডার করার জন্যে বারবার হুমকি দিচ্ছে, খুনতে সবসময় আক্রমণ করছে। কারণ 10 লক্ষ টাকার পুকুরের মাসে বিষ ফেলে দিয়েছে। শুধু তাই নয়, সেখানকার আমদারি যেটা কোরালের চক থেকে যে খালটা হচ্ছে সেই খালের মাটিগুলো বিক্রি করার জন্য পুরো পুরো ডিসিপি লাভাবে কোন মুহূর্তে। আমি বলতে চাই, আমি সরকারি দপ্তরকে বলতে চাই, আপনারা এইটা বন্ধ করুন, এই মমতা বন্দ্যোপাধ্যায় নাটক, এই তৃণমূলের আর টাকা পয়সা নেই, তাই এই মাটি বিক্রি করছে, মাটি খনন করছে, মাটিকে শেষ করছে, মাটিকে অপমানিত করছে। আর আমি সেই বলতে চাই সেখানকার এসপি এবং এসপিকে এবং আইসিকে বলতে চাই, আপনাদের এই নাটক আপনাদের স্টাফ দিয়ে যে বাসার কাজীকে যেভাবে আক্রমণ করছে, কোন মুহূর্তে মার্ডার হবে বলা যায় না। যেমন রেবেকা মোল্লার পর একটার পর একটা হুমকি আসছে, রেবেকা মোল্লা কোনো নিউজকে না জানি বলতে পারে আমাকে মার্ডার করার জন্য হুমকি, কারণ আমি এইগুলো বলি, এই মমতা বন্দ্যোপাধ্যায় যারা দুর্নীতি করছে এই দুর্নীতি আমি পর্দা ফাঁস করতে চাইছি বলে প্রতিটা আমাকে মারার প্ল্যান করছে, আমাকে হুমকি দিচ্ছে। আমি এসআইআর কাজ করতে পারি, আমি তো ওখানে 300-র উপর এসআইআর করেছি, আমি নিজের ফর্ম এসআইআর করেছি, যেটা তোমরা দেখতে চাও আমি সেটাও মিডিয়ার মধ্যে দেখাতে হয়। তাহলে আমার ভয় নেই। 2002 সালে আমার বাবার অংশ ছিল 89 এবং কমিক সংখ্যা ছিল 189 আর ইয়ে ছিল 122। তাহলে আমরা ভয় পাই না, আর যত ভয় পাচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওই জন্য আমাকে মারার জন্য বারবার প্ল্যান করছে। এবার নানান কোনো চ্যানেলকে বলতে পারে, কোনো নিউজকে নানান ওর কথাবার্তাগুলো বলতে পারে, বিভিন্ন জায়গায় আমরা খুন দর্শন করবো আর এবেকা যেন আমাদের এতে সামিল হয়। আমি রেবেকা মোল্লা প্যান দিতে আজ এসেছি তোমাদের সামিল আমি রেবেকা মোল্লা আজ, কারণ ওরা আমাকে মার্ডার করার জন্য পুরোপুরি প্ল্যান এবং চক্রান্ত।
আমি সেই সংখ্যালঘুরা বলতে চাই, সংখ্যালঘুরা আর ভয় পায় না। আমি নিজে এসআইআর করছি যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা ভয় দেখিয়েছিলেন, একটা জুজু দেখিয়েছিলেন, একটা মিথ্যাচারী দেখিয়েছিলেন, জুজু দেখাচ্ছিল যে তোমাদের তাড়িয়ে দেবে। সংখ্যালঘুরা তো দেখলো যে 2002 সালে সনাতন ধর্মের যেরকম নাম আমাদের নাম, তাহলে নির্বাচন সেই ইয়েতে কাগজটা এসআইআর ফর্মে, তাহলে আমাদের ভয়টা কেটে। আমি সেই সংখ্যালঘুর আজ বাংলায় থেকে আহ্বান যাচ্ছে, আপনারা চলে আসুন, পদ্মফুল চিহ্ন ভোট দিয়ে 2026-এ এই মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রার্থনা করুন, আপনারা সামিল হন, আপনারা এখানে শিক্ষাটা, আপনারা শিক্ষার হার শক্ত করুন, আপনারা মেরুদণ্ড শক্ত করুন, আপনারা পশ্চিমবাংলার কলকারখানা নিন, আপনারা পশ্চিমবাংলার শ্রমিক থেকে আপনারা শিক্ষা আনুন, আপনারা বিকাশ আনুন, আপনারা চাইলে আপনারা পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে আমি সংখ্যালঘুর আহ্বান জানাচ্ছি, আপনারা এসে বিজেপিতে যোগ দিন। এই তো আমরা বিহারটা দেখলাম, বিহারে সেখানকার মাইনরিটি ভোটে সবচেয়ে বেশি ভোটে হেরেছে লালু প্রসাদের সেই আদরের, মমতার আদরের সেই বড় ভাই হেরে গেছে। আর মমতার হেডমাস্টার প্রশান্ত কিশোরও সংখ্যালঘুর ভোটে চির বিদায় দিয়ে দিয়েছে, ওই আবর্জনা খালে ফেলে দিয়েছে। আমি সেই বলতে চাই, সংখ্যালঘুরা তারা জানে এসআইআর হোক, তারা জানে উন্নয়ন, এসআইআর করা মানে উন্নয়ন। আর মমতা বন্দ্যোপাধ্যায় চাইছে যে সংখ্যালঘুরা ওনার দল তাকায় না, ভালোবাসে না, ওনাকে ভয় পায় না, সেই সংখ্যালঘুরা ওপর মমতা বন্দ্যোপাধ্যায় আক্রমণ করছে, তীব্র আক্রমণ করছে। এই সংখ্যালঘুরা ওনার আক্রমণকে ভয় পায় না।